বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এক এমন গল্প যা শুধু চোখে জল আনবে না, তোমার মনে এক নতুন আলো জ্বালাবে। এটা গল্প এক অনাথ ছেলের, যার নাম রাহুল। না তার ঘর ছিল, না পরিবার, না কোনো নিশ্চিন্ত আশ্রয়। কখনো সে পুরনো সেতুর নিচে ঘুমাত, কখনো বন্ধ দোকানের বারান্দায়। দিনে পেটের খোঁজে ঘুরে বেড়াত, রাতে ঠান্ডায় কাঁপতে কাঁপতে আকাশের দিকে তাকিয়ে ভাবত, কেন আমি একা? তবু রাহুলের চোখে সবসময় একটা অদ্ভুত আলো ছিল। দারিদ্র্য তাকে হারাতে পারেনি। তার একটাই ভরসা ছিল তার নাচ। যখনই সে নাচত, তার সব কষ্ট, ক্ষুধা, একাকিত্ব যেন ভুলে যেত। মানুষের হাসি দেখলে তার মন ভরে যেত, যেন সেটাই তার জীবনের উদ্দেশ্য। অন্যদিকে ছিল শহরের প্রান্তে এক বিশাল প্রাসাদ, ব্যবসায়ী অজয় সেনের বাড়ি। তেল, পোশাক আর নির্মাণ ব্যবসায় তার নাম সবার মুখে মুখে। কিন্তু সেই সাফল্যের আড়ালে ছিল গভীর এক ব্যথা। কয়েক বছর আগে এক দুর্ঘটনায় তিনি হারিয়েছিলেন স্ত্রী সুজাতা সেনকে, আর সেই দুর্ঘটনায় তার ছোট মেয়ে অনন্যা হারিয়েছিল নিজের দুই পায়ের জোর। এখন সে সারা দিন হুইল চেয়ারে বসে থাকে, চোখে যেন জমে আছে চুপচাপ দুঃখের একটা পাহাড়। তার হাসি, তার ছোটছুটি সব যেন কোথাও হারিয়ে গেছে। দিন যায়, মাস যায়, কিন্তু বাড়ির সেই নীরবতা আর ভাঙে না, যতদিন না ভাগ্য মেলে ধরে এক অনাথ ছেলের হাত, যে নিজের হাসিতে এক ভাঙা মেয়ের জীবন বদলে দেয়। একদিন সকালবেলা রাহুল তখন শহরের ধনী এলাকার পাশ দিয়ে যাচ্ছিল। পেটে খাবার নেই, কিন্তু চোখে ছিল কৌতূহল। বড় বড় বাড়ি, উঁচু গেট, সুন্দর বাগান, যেন অন্য এক জগৎ। হঠাৎ তার চোখে পড়ল এক দারোয়ান ফুলে ফলে ভরা একটা বাগানের ফটক খুলে দিচ্ছে। ভিতরে সবুজ ঘাস, রঙিন ফুল আর হাওয়ায় মিষ্টি গন্ধ। রাহুলের মনে হল, যদি একটু ভেতরে যাই, একটু নাচি, মনটা হালকা হবে। সে নিঃশব্দে ঢুকে গেল বাগানে, যেখানে দূরে বসেছিল এক মেয়ে, একটা হুইল চেয়ারে, একদম নিশ্চুপ। তার নাম অনন্যা। রাহুল জানত না সে কে। কিছু না ভেবে শুরু করল তার নাচ। পাখির মতো হালকা ভঙ্গিতে মাটির ছন্দে নড়ে উঠল তার পা। কখনো ঘুরল, কখনো হাত তুলে আকাশ ছুল, যেন পৃথিবীর সব আনন্দ তার শরীরে বাস করছে। দূর থেকে অনন্যা তাকিয়ে দেখছিল। তার ঠোঁটে ধীরে ধীরে একটা হাসি ফুটে উঠল, যে হাসি অনেক মাস ধরে কেউ দেখেনি। তার মুখের সেই পরিবর্তন লক্ষ্য করল বাড়ির কাজের মহিলা বাসন্তী। অবাক হয়ে সে চুপচাপ বলল, মেম সাহেব, অনন্যা হাসছে এতদিন পর!
ওপরের বারান্দা থেকে অজয় সেন নিচে তাকিয়ে দেখলেন এক গরিব ছেলেটি আনন্দে নাচছে, আর তার মেয়ের মুখে ফিরে এসেছে হারানো হাসি। তার চোখে জল এলো। রাহুল বুঝতে পারল না সে যা করল সেটা কত বড় ঘটনা। নাচ শেষে যখন ফিরতে যাচ্ছিল, হঠাৎ পিছন থেকে একটা কণ্ঠ, এই, তুমি কে? রাহুল ভয় পেয়ে ঘুরে দাঁড়াল। দারোয়ান দৌড়ে আসছে, মুখ রাগে লাল। রাহুল থমকে দাঁড়াল। কিন্তু দূরে বসে অনন্যা আস্তে করে বলল, ওকে কিছু করো না, ও হাসায়। সেদিন থেকে এক অদ্ভুত সম্পর্কের শুরু। একজন নাচে হাসি খুঁজে পেল, আর একজন হাসিতে জীবন। পরদিন সকাল, সূর্যের আলো অ্যাপেনাস ছুঁয়েছে ফুলগুলোকে। অনন্যা তখন হুইল চেয়ারে বসে বই পড়ছে, মুখে এক অজানা অপেক্ষা। হয়তো সে নিজেও জানে না কাকে অপেক্ষা করছে, কিন্তু মন বলছে সে আসবে। ঠিক তখনই ফটকের পাশে দেখা গেল সেই ছেলেটিকে, রাহুল। হাতে একটা পুরনো ফুলের মালা, চোখে লজ্জা মেশানো হাসি। সে চুপচাপ গেটের বাইরে দাঁড়িয়েছিল। ভেতর থেকে বাসন্তী চেঁচিয়ে উঠল, এই, তুই আবার এখানে? কালও তুই ঢুকে পড়েছিলি। রাহুল মাথা নিচু করে বলল, আমি কিছু চুরি করিনি, শুধু নেচেছিলাম। অজয় সেন নিচে নেমে এলেন, চোখে কঠোর দৃষ্টি, কণ্ঠে রাগ, এভাবে কারো বাগানে ঢোকার সাহস কোথা থেকে পেলি? রাহুলের গলা কেঁপে উঠল, আমি শুধু হাসাতে চেয়েছিলাম স্যার, আমি কাউকে কষ্ট দিতে চাইনি। এই কথাটা শোনামাত্র অনন্যা তার হুইলচেয়ার ঠেলে সামনে এগিয়ে এলো। তার কণ্ঠে নরম অনুরোধ, বাবা, ওকে কিছু বলো না, ওর নাচ দেখলে আমার মন ভালো লাগে। অজয় সেন থমকে গেলেন। মেয়ের মুখে বহুদিন পর আবার সেই কোমল উজ্জ্বলতা। কিছু না বলে তিনি ফিরে গেলেন ভিতরে। রাহুল অবাক হয়ে দাঁড়িয়ে রইল। অনন্যা মৃদু হেসে বলল, তুমি প্রতিদিন নাচবে ঠিক এখানে, আমার জন্য। রাহুলের চোখে জল এলো, কিন্তু মুখে হাসি। তারপর থেকে প্রতিদিন সকালে সে আসত, বাগানের কোণে নাচত, গাইত, গল্প করত। আর অনন্যা হাসত, হাততালি দিত, মাঝে মাঝে তর্ক করত। দুজনের এই ছোট্ট দুনিয়া যেন নতুন রঙে ভরে উঠল। একদিন রাহুল বলল, তুমি কি জানো অনন্যা, হাসলে শরীরও ভালো থাকে? অনন্যা অবাক হয়ে জিজ্ঞেস করল, সত্যি? রাহুল হেসে বলল, হ্যাঁ, হাসি একরকম ওষুধ, আমি তো হাসতেই বাঁচি। সেদিন থেকে অনন্যা প্রতিদিন চেষ্টা করতে লাগল হাসতে, আনন্দ খুঁজতে। তার চোখে ফিরে এলো পুরনো ঝিলিক। হুইল চেয়ারে বসে বসেই সে আবার রং তুলি ধরল, গান শুনল, রাহুলের গল্পে হাসল। আর সেই হাসি দেখে অজয় সেন আর বাসন্তী বলতো, এই মেয়েটা তো যেন বদলে যাচ্ছে। ধীরে ধীরে ডাক্তারও লক্ষ্য করল আশ্চর্য পরিবর্তন। তার পায়ে হালকা অনুভূতি ফিরতে শুরু করেছে, যা কয়েক বছর ধরে সম্ভব হয়নি, এখন যেন অলৌকিকভাবে ঘটছে।
একদিন বিকেলে রাহুল অনন্যাকে বলল, তুমি কি জানো, কখনো কখনো শরীর নয়, মন আগে সেরে ওঠে। অনন্যা চোখ নামিয়ে বলল, তুমি কি মনে করো আমি আবার হাঁটতে পারব? রাহুলের উত্তর ছিল দৃঢ়, যখন তুমি বিশ্বাস করবে তখনই পারবে। এই কথাগুলো যেন তার হৃদয়ে আগুন জ্বালিয়ে দিল। সেদিন রাতে অনন্যা আয়নার সামনে বসে ফিসফিস করে বলল, আমি পারব, আমি আবার দাঁড়াব। তারপর থেকে শুরু হল নতুন এক অধ্যায়, চেষ্টা, ব্যথা আর অদম্য সাহসের গল্প। প্রতিদিন সে একটু একটু করে পায়ে ভর দেওয়ার অনুশীলন শুরু করল। আর দূর থেকে রাহুল হাসি দিয়ে বলতো, দেখো, আমি তো বলেছিলাম তুমি পারবে।
সকালের আলো ধীরে ধীরে বাগানের ফুলে পড়ছে। আকাশে নরম রোদ, হালকা বাতাসে পাখিদের ডাক। রাহুল আজও এসেছে, আগের মতোই খালি পায়ে নাচতে শুরু করেছে। কিন্তু আজ তার চোখে অন্যরকম এক উচ্ছ্বাস। আজ যেন কিছু ঘটতে চলেছে। দূরে বারান্দায় বসে অনন্যা মনোযোগ দিয়ে তার নাচ দেখছিল। কিন্তু আজ তার চোখে এক চ্যালেঞ্জের আগুন। আজ আমি চেষ্টা করব। ধীরে ধীরে সে হুইলচেয়ার থেকে হাত দিয়ে পাশে থাকা রিলিং ধরল। তার শরীর কাঁপছে, ঘাম ঝরছে কপাল বেয়ে, কিন্তু মনে বাজছে রাহুলের কথা, যখন তুমি বিশ্বাস করবে তখনই পারবে। একটু একটু করে সে শরীর তুলল। চেয়ারের চাকাগুলো ধীরে ধীরে ঘুরে গেল পিছনে, আর অবশেষে সে উঠে দাঁড়াল। দেখে রাহুল থেমে গেল। তার চোখ বড় বড় হয়ে গেল অবিশ্বাসে। অনন্যা, তুমি দাঁড়িয়েছ? অনন্যা কাঁপা কাঁপা গলায় বলল, আমি পেরেছি রাহুল, আমি সত্যি পেরেছি। দূর থেকে বাসন্তী চেঁচিয়ে উঠল, মেম সাহেব, মেম সাহেব দাঁড়িয়েছে। শব্দ শুনে অজয় সেন ছুটে এলেন। দরজার সামনে এসে দৃশ্যটা দেখে তিনি স্তব্ধ। তার মেয়ে যে বছরের পর বছর হুইলচেয়ারে বন্দি, আজ নিজে দাঁড়িয়ে আছে। চোখে হাসি, ঠোঁটে কৃতজ্ঞতা। অজয় সেনের চোখ ভিজে উঠল। তিনি কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, এটা কি সত্যি? এটা কি স্বপ্ন নয়? রাহুল বলল, না স্যার, এটা বিশ্বাসের জয়। অনন্যা ধীরে ধীরে সামনে এক পা বাড়াল, যেন নতুন পৃথিবীর দিকে প্রথম পদক্ষেপ। চারপাশে সবাই হাততালি দিচ্ছে, কেউ কাঁদছে, কেউ হাসছে। সেদিন বাড়িটা প্রথমবার সত্যি আলোয় ভরে উঠল, হাসির, আশার আর ভালোবাসার আলোয়। সময় গড়িয়ে গেছে কয়েক সপ্তাহ। অনন্যা এখন প্রতিদিন একটু একটু করে অনুশীলন করে। রাহুল পাশে বসে তাকে উৎসাহ দেয়, কখনো গান গায়, কখনো হাততালি দেয়। যে মেয়ে একসময় বিশ্বাস করত আমি আর কোনোদিন হাঁটতে পারব না, সে আজ নিজের চোখে নিজের অলৌকিক পরিবর্তন দেখছে।
একদিন সকালে ডাক্তার এসে পরীক্ষা করলেন। তিনিও অবাক। অজয়বাবু, আপনার মেয়ে নিজে দাঁড়াতে পারছে, এটা অবিশ্বাস্য। অজয় সেন শুধু বললেন, এটা বিশ্বাসের শক্তি, আর ওই ছেলেটার কারণে। সেদিন বিকেলে রাহুল অনন্যাকে বলল, আজ তোমার শেষ পরীক্ষা, আজ তুমি হাঁটবে। অনন্যা একটু ভয় পেল, আমি পারব তো? রাহুল হাত বাড়িয়ে বলল, তুমি একা নও, আমি আছি। ধীরে ধীরে অনন্যা দুই হাতে রাহুলের হাত ধরল। তার পা যেন প্রথমবার মাটির স্পর্শ অনুভব করল। এক পা, তারপর আরেক পা। একটু দুলে উঠল, কিন্তু পড়ল না। তারপর ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে গেল। বাসন্তী, গোপাল কাকা আর পুরো বাড়ির লোকজন নিঃশব্দে তাকিয়ে আছে। কেউ নিঃশ্বাস নিচ্ছে না, যেন সবাই ওই এক পায়ের অপেক্ষায়। আর ঠিক তখনই অনন্যা হাঁটল। তার মুখে ঝলমলে হাসি, চোখে আনন্দের অশ্রু। অজয় সেন এগিয়ে এসে মেয়েকে জড়িয়ে ধরলেন। তার কণ্ঠ কেঁপে উঠল, তুই আমার সাহস, আমার অলৌকিক মেয়ে। রাহুলের চোখেও জল, কিন্তু সে শুধু হেসে বলল, আমি তো বলেছিলাম হাসি ওষুধ। অনন্যা তাকিয়ে বলল, না, তুমি শুধু আমাকে হাসাওনি, তুমি আমাকে জীবন ফিরিয়ে দিয়েছ। সেদিন বিকেলে বাগানের ফুলগুলো যেন নতুন করে ফুটে উঠেছিল। পাখিরা ডেকেছিল আনন্দের সুরে। একটা বাড়ি যেটা একসময় ছিল নীরব ও নিরানন্দ, আজ সেখানে ভরে উঠেছিল হাসি, গান আর জীবনের উচ্ছ্বাসে। রাহুলের প্রতিটা সকাল এখন আলাদা। পূর্বে যেখানে সে শুধু রাস্তার পাশে খালি পায়ে ঘুমাত, আজ সে বাগানের নরম ঘাসে দাঁড়িয়ে অনন্যার সাথে হাসি ভাগ করে নেয়। একদিন বিকেলে অজয় সেন বাগানে এসে বললেন, রাহুল, তুমি শুধু অনন্যাকে জীবন ফিরিয়েও দাওনি, তুমি আমাদের পরিবারের অংশ হয়ে গিয়েছ। রাহুল অবাক হয়ে জিজ্ঞেস করল, সত্যি স্যার? আমি কি সত্যি এখানে থাকতে পারি? অজয় সেন কাঁধে হাত রাখলেন, হ্যাঁ, আজ থেকে তুমি শুধু অতিথি নও, আমাদের ছেলে। আমরা তোমাকে দত্তক নিচ্ছি। তোমার আর কোনোদিন রাস্তার লড়াই নেই, এখানেই তোমার নতুন জীবন। রাহুলের চোখে জল এসে গেল। সে কখনো কল্পনাও করতে পারেনি যে যে একদম খালি পায়ের রাস্তার ছেলে ছিল, আজ এত ভালোবাসা, নিরাপত্তা আর পরিবার পাবে। অনন্যা অবাক হয়ে বলল, রাহুল, তুমি আমার ভাই, আমার বন্ধু। এখন থেকে আমরা একসাথে সব কিছু করব। রাহুল হেসে বলল, আমি সবসময় তোমার পাশে থাকব অনন্যা। রাহুলের নতুন জীবন শুরু হল। সে স্কুলে যায়, পড়াশোনা করে আর প্রতিদিন বিকেলে অনন্যাকে হাসাতে বাগানে আসে। বাড়ির সবাই তাকে নতুন চোখে দেখে, সাহস, ভালোবাসা আর অদম্য মনোবলের প্রতীক।
অজয় সেন এখন দেখেন যে জীবনের সবচেয়ে বড় সম্পদ হল ভালোবাসা, বিশ্বাস আর সম্পর্ক। ধন সম্পদ নয়, ডাক্তারি নয়, বরং একটি ছোট্ট নাচের মায়াবী হাসি কি করতে পারে তা আজ তিনি বুঝেছেন। বাগানের প্রতিটি বিকেল রঙিন হয়ে উঠল। রাহুল নাচল, অনন্যা হাসল, আর ফুলের মধ্যে বাজে আনন্দের সুর। সেই ছোট্ট রাস্তার ছেলে আর শুধু হাসি ফেরানো ছেলেটি নয়, সে পরিবার, আশা আর জীবনের নতুন শুরু। শেষে রাহুল এক রাতে জানালার কাছে বসে ভাবল, ভগবান সত্যি আমার জীবনের পথ দেখিয়েছেন। ভালোবাসা, সাহস আর হাসি, এটাই আমার সত্যিকারের ধন। দিনগুলি পার হতে পারতে বাগান আর বাড়ি এক নতুন জীবনের গল্পে ভরে উঠল। অনন্যা হাঁটতে শিখেছে, নিজের স্বপ্নের দিকে এগোচ্ছে। রাহুল শুধু হাসি দেয়নি, বরং নিজের জীবনের নতুন সূচনা পেয়েছে। অজয় সেন শিখেছেন, আসল ধন সম্পদ নয়, ভালোবাসা, বিশ্বাস আর সম্পর্কই জীবনকে পরিবর্তন করে। কখনো কখনো ঈশ্বর আমাদের সাহায্য পাঠান যে সবচেয়ে কম প্রত্যাশিত স্থান থেকে আসে। একটি শিশু যার কাছে কিছু নেই, সে আবার অন্য কারোর জীবনকে উজ্জীবিত করতে পারে। সত্যিকারের শক্তি এটি ধন, দাওয়াই বা ক্ষমতা নয়, এটি সাহস, ভালোবাসা আর হাল ছাড়ার অনিচ্ছা। বন্ধুত্ব আর বিশ্বাসের জাদু অসাধারণ। যে বন্ধুত্ব মনে গভীর থেকে আসে, তা জীবনকে পুনর্জীবিত করে। বাংলো যেটা একসময় নীরবতার দুঃখের ছায়ায় ঢাকা ছিল, আজ সেখানে প্রতিটি বিকেল বাজে হাসি, আনন্দ আর আশা। রাহুল আর অনন্যার বন্ধুত্ব শুধু দুজনের নয়, পুরো পরিবারের, এমনকি যারা গল্প শুনে অনুপ্রাণিত হয় তারও। এক বিকেল বাগানে রাহুল আর অনন্যা খেলছিল। হঠাৎ অনন্যা থেমে দাঁড়াল, চোখে রহস্যময়ী অশ্রু। রাহুল, তুমি কি জানো, তুমি না আসলে আমি হয়তো কখনো দাঁড়াতে পারতাম না? রাহুল থেমে গেল, তার চোখে জল। আমি শুধু তোমার পাশে ছিলাম অনন্যা, কিন্তু তুমি সাহস করেছ, তুমি নিজে এগিয়েছ। ঠিক সেই সময় অজয় সেন বাগানে আসলেন। তিনি দেখলেন কেমন একটি ছোট্ট ছেলে, যার নাম রাহুল, একটি ভাঙা মেয়ের জীবন পরিবর্তন করছে। অজয় সেন একবার বললেন, রাহুল, তুমি শুধু মজা বা হাসি দিচ্ছ না, তুমি এই পরিবারের হৃদয় হয়ে গিয়েছ। আমি চাই তুমি আমাদের সন্তান হিসাবে থাকো। এখন থেকে তুমি শুধু অতিথি নও, আমাদের ছেলে, আমাদের নতুন আশা। রাহুল প্রথমে অবাক, চোখে জল, কিন্তু অনন্যার হাত ধরে সে বলল, আমি চাই অনন্যা, আমি চাই তোমার পাশে সবসময় থাকব। এখানে গল্পের মোড় হল এক চরম আবেগময় চূড়ান্ত মুহূর্ত। একটি রাস্তার ছেলে এখন পরিবারের অংশ। একটি ভাঙা মেয়ের জীবন নতুন আশায় ভরে উঠেছে। এই দুই শিশুর বন্ধুত্ব আর ভালোবাসা শুধু ব্যক্তিগত নয়, এটি পুরো সমাজকে দেখায় যে ভালোবাসা, বিশ্বাস আর সাহস জীবনের বড় চমক ঘটাতে পারে। বছরের পর বছর ধরে হারানো হাসি ফিরে আসে। বাড়ির প্রতিটি কোণে আনন্দ, উচ্ছ্বাস আর নতুন জীবনের উজ্জ্বল আলো।
শেষে রাহুল মৃদু হেসে বলল, অনন্যা, তুমি শুধু হাসো না, আমাদের সকলকে জীবন দেখিয়েছ। অন্যরা বুঝল, কখনো কখনো জীবন আমাদের সবচেয়ে অপ্রত্যাশিত উপায়ে আশীর্বাদ দেয়। একটি ছোট্ট সাহসী হৃদয়, একটি সত্যিকারের বন্ধুত্ব আর নিঃস্বার্থ ভালোবাসা, এই তিনটির মিশ্রণেই ঘটে সবচেয়ে বড় অলৌকিক ঘটনাটা। শেষ দৃশ্যে সূর্য ডোবে বাগানের ওপরে। রাহুল নাচছে, অনন্যা হাঁটছে, আর অজয় সেন খুশির অশ্রু মুছে বলছেন, এটাই জীবনের সত্যিকারের ধন। গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, কখনো আশা হারাবেন না। একটি ছোট্ট ভালোবাসা, হাসি বা বন্ধুত্বের স্পর্শ একটা ভাঙা জীবন আবার জীবন্ত করে তুলতে পারে।